এবার চিন্তা করেন, নামাজ যারা এখনো পড়লেন না, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। কবরের ভিতরে কোনো আলো নাই, কবরের ভিতরে কোনো সাক্ষ্য নাই, বরং আপনার বিপক্ষে নামাজ দাঁড়ায় যাবে। আল্লাহ এই গাদ্দাররে আপনি ছেড়ে দিন, শুধু এইটাই বলবেন। ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। দাগি দাগি আসামির সঙ্গে জায়গা হবে, ফেরাউন আপনার সঙ্গী হবে, হামান আপনার সঙ্গী হবে, কারুন আপনার সঙ্গী হবে, উবাই বিন খালাফ সঙ্গী হয়ে যাবে। এত দাগি আসামি আপনার জাহান্নামের সঙ্গী হবে। আর যদি নামাজি হতে পারেন, নবীর সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ শুনবেন কতক্ষণ? এই যে একটু আগে কইছি 1 ঘন্টা, অনেক আগে কয় 1 ঘন্টা, এখন 1 ঘন্টা আর আগের 1 ঘন্টা একটা জিনিস, কিন্তু আধা ঘন্টা ওয়াজ শেষ। এই যে মাশাআল্লাহ, আপনারা আছেন না? এত লম্বা ওয়াজের দরকার, নামাজ পড়বেন কোন রাজি আছেন ইনশাআল্লাহ? যে কে কে নামাজটা পড়বেন টান টান করে হাতগুলো আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, একজন তাকবীর দেন তো আল্লাহর নামে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, মনোযোগ আছে তো আপনাদের? নামাজ পড়তে রাজি আছেন সবাই? এক বাক্যে রাজি তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, এই তো আপনাদের সুন্দর একটা মনোযোগ বসছে। এবার বলেন তো আল্লাহ কি আমার কাছে খুব বেশি জিনিস চাইছে? না না, স্টিল ফ্যান ট্যান কিচ্ছু লাগতো না, খালি বল বলবে, খালি শুনেন তাইলে। এবার একটু আপনারা কন, খুব বেশি কিছু কি আল্লাহ আপনার কাছে চাইছে? একটা গরুর জীবন আপনি চিন্তা করেন, জীবদ্দশায় তার দুধ আপনি খেলেন, জবাই করে গোশত খেলেন, চামড়া দিয়ে জুতা পর্যন্ত বানালেন, হাড্ডিগুলা দিয়ে মেলামাইলের প্লেটগুলা বানাইলেন, ঠিক কিনা?
মেলামাইনের প্লেটগুলো আপনি বানাইলেন, প্লেট বানাইলেন তার হাড়গুলো দিয়ে, দাঁতগুলো দিয়ে পর্যন্ত আপনি চিরুনি বানাইলেন, কত কিছু বানাইলেন, কোনো কিছু বাদ নাই। এমনকি তার যেটা ভুঁড়ি ওইটা দিয়া অনেকে ঢুল বানায়। আপনি বুঝতেছেন হিসাবটা? এমনকি ভুঁড়ি শুধু না, এখন ভুঁড়ির ভিতরে যে ময়লা আবর্জনা, এইটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে দামি প্রোডাক্ট হিসাবে এখন বাইরের দেশে চলে যাচ্ছে। ঠিক না ভাই? একটা গরুরে দিয়ে চিন্তা করেন, সারা জীবন গলায় ধরে টানলেন, কত কিছু করলেন, একটা গরু যদি আপনার উপরে খেপে আপনি থাকতে পারবেন? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি মেনে নিয়ে গরু আপনার জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে, আর আপনি মানুষ, আল্লাহ আপনাকে সেরা বানিয়েছে, একটু একটু ইবাদত চেয়েছে। আল্লাহ নবীর বড় আদরের সাহাবী, নাম রবিআ, আল্লাহ নবীর কাছে 4 কিলোমিটার দূর থেকে পানি নিয়ে আসছে। 11 বছর বয়স, কত দূর থেকে চিন্তা করেন, আঙ্গু ফুলাবানে 4 কিলো দূরে যাইতে পারতো? সেই বীরে খারস ওই জায়গা থেকে পানি নিয়ে আসছে নবীজির জন্য। নবীজি ওযু করবে, পানিটা মিষ্টি মিষ্টি ছিল। নবীজি স্বপ্ন দেখছে, পরে থুতু নিক্ষেপ করছে ওই পানিতে। ঘুম থেকে উঠে নবীজি নিজে বলতেন, বিইরি, এটা আমার কূপ, এই কূপের পানিটা মিষ্টি মিষ্টি লাগে। সুবহানাল্লাহ। তো এই 4 কিলোমিটার দূর থেকে গিয়ে পানি নিয়ে আসছে। সাহাবী যখন পানিটা এনে দিছে, নবীজির খুব মায়া লাগছে। আল্লাহ নবী বললেন, রাবিয়া, তোমার তো কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, মা নাই, বাপ নাই, মসজিদে নববীতে ঘুমাও, আজকে কিছু একটা আমার কাছে চাও, আমি নবী তোমাকে দিতে চাই। রবিআ আমার কাছে চাও। রবিআ নবীজিকে বলে, নবীজি অন্য কিছু চাই না, মুরাফাকাতুকা ফিল জান্নাত, আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবো এমন একটা দোয়া করে দেন। বলেন আল্লাহু আকবার। নবীজি অন্য কিছু দরকার নেই, টাকা পয়সা ধন দৌলত এগুলা চাই না, আপনি শুধুমাত্র আমার জন্য দোয়া করেন, আপনার সঙ্গে যেন জান্নাতে আমার একটা ঘর, আমার একটা বাড়ি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীজি বলল, ঠিক আছে, আচ্ছা ওইটা তো দোয়া করব, এখন নগদ কিছু একটা চাও। সাহাবী বললেন, রসুল নগদ কিছু লাগবে না, মুরাফাকাতুকা ফিল জান্নাত, জান্নাতে একসঙ্গে থাকব, এমন একটা দোয়া আল্লাহর কাছে করেন। আল্লাহর নবী সাহাবীকে লক্ষ্য করে আমাদেরকেও শোনায় দিলেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে সেজদা দাও। যদি আমি আপনিও সেজদা দিতে পারি, নবীর ঘরের পাশে যিনি ঘর বানায়া সম্মানিত বানায় দিবেন তিনি কে? 70-80 রাকাত। আরে কথা কেন, 70-80 রাকাত? কত রাকাত? মাসনা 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 মাসনা, 2 রাকাত 2 রাকাত হইলো 4 রাকাত, আরো 2 রাকাত হইলো 6 রাকাত, আরো 2 রাকাত হলো কত? আর আমাদের দেশে এত বুজুর্গ আছে, 70-80 রাকাত পড়ছে, এখন দেশ না। বাপরে বাপ। এরপরে দেখা গেছে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, উনি 70-80 রাকাত পড়তো না, পড়বো কি? কোনটা রুকু কোনটা সেজদা বোঝার কোনো উপায় নেই। 70-80 রাকাত পড়ছে, সারা জীবন মানুষের কইছে আসেন খেলা হবে, কিন্তু খেলা যখন ডাক দেওয়া হয়েছে এখন আর উনি নাই, ঠিক কিনা বল? এই জন্য আপনাদেরকে সোজা সাপটা বলি, আজকে থেকে নিয়ত করবেন এই দেশ আমাদের গড়তে হবে আমাদেরকে, ঠিক কিনা বলে? মৌতের আগে ইমানদার হয়ে মরেন, মুত্তাকি হয়ে মরেন, না হলে কবর আপনাকে জায়গা দিবে না। দুনিয়ার জীবনে অগ্নিকন্যা হতে পারেন, কবরের মাটি পর্যন্ত পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এজন্য একটু হিসাব করেন, কবর সেদিন কাদেরকে চিনবে কাদেরকে চিনবে না, জানা দরকার আছে না নাই? কবর সেদিন কাকে চিনবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটিগুলো ধরে ধরে কাঁদতেন আর বলতেন, কবরের মাটিরে মাকানুকা তাহতা তুরাব, তোর জায়গা মাটির নিচে হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তোমার জায়গা মাটির নিচে হয়ে যাবে, তুমি একদিন লাশ হয়ে যাবা। আল্লাহর নবীর জামাতা, আল্লাহর নবীর এত কাছের সঙ্গী, নবীজির এত আপন হওয়ার পরেও তিনি বারবার বলতেন, মাকানুকা তাহতা তুরাব, এই মাটির নিচে তোমার জায়গা হবে। হযরত ওসমান কবরের মাটি দেখলেই হাউমাউ করে কাঁদতেন। লোকেরা প্রশ্ন করত, এত পরিমাণ কান্না করার কারণ কি? হযরত ওসমান বলতেন, আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাত, এইটা হলো আখিরাতের প্রথম ধাপ। এই কবরে যদি আল্লাহ খুশি হয়ে যান, সব ধাপে আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। সেই কবরের প্রস্তুতি কি আমাদের আছে? জোরে বলেন আছে? দুই তিনজনে কইছে হুজুর আছে। আছে? নাই নাই, আছে। এবার একটু দেখি কার কার আছে, একটু হিসাব করে নেই। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? পিছনের দিকে তাকায় দেখেন দুই একজন লোক আসতেছে মাশাআল্লাহ। এই দুই একজনকে শোনানোর দায়িত্ব তো আমগোর, কি কর? এজন্য আমরা সবাই মনোযোগ সহকারে বসছি, মনোযোগ সহকারে আবার উঠব ইনশাআল্লাহ। কবরে যাবেন সন্দেহ আছে? যেটা শেষ হলে কবরে যাবেন, এটার নাম রূহ। এটার নাম কি? জোরে কন কি? ওজন কত? নাই। ওজন কত? না, এটা সায়েন্টিস্টরা অনেকবার গবেষণা করছে যে রুহটার ওজন কত। একবার দেখছে 20 গ্রামের মতো, একবার দেখছে 22 গ্রাম, একবার দেখছে 26 গ্রাম, আবার দেখছে রুহুটা চলে গেছে পরে শরীরের ওজন বেড়ে গেছে। মানে আসলে এটা কি জিনিস একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে কোন আল্লাহ। এই রুহুটা চলে যাবে, আমাকে আর কোনো দিনের জন্য আজহারি বলা হবে না। মাইকে এলান হয়ে যাবে, একটু পরে লাশ আসবে, একটু পরে লাশ আসবে। লোকেরা এসে বলবে লাশের গোসল হয়েছে, এবার লাশের জানাজা পড়ান, এরপরে লাশটা দাফন করে দেয়। কোটি টাকা খরচ করে দুনিয়ার কত ইন্টেরিয়র ডিজাইন করে বাসাটা সাজিয়েছে, এই সব পরে থাকবে। আপনি আমি শুধু একা শূন্য হাতে যাওয়া লাগবে। আল্লাহ পাক সেদিন যদি বলে গোলাম, তোর উপরে খুশি হয়ে গেলাম। নবীজি ইন্তেকালের মাত্র 10 দিন আগে উহুদ প্রান্তের সামনে চলে গেলেন, যেইখানে আমির হামজা চাচা শুয়ে আছে, হানজালা শুয়ে আছে, কত সাহাবী শুয়ে আছে। আল্লাহ নবী গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও আমার সাহাবীরা, আল্লাহর ওয়াদাগুলো তোমরা পুরোপুরি পেয়েছো, আল্লাহর ওয়াদাগুলা দেখে ফেলেছো, অচিরেই আমি নবী তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। দুনিয়ার মধ্যে আর বেশি দিন নাই, আমি নবীও চলে যাব। আল্লাহর ওয়াদাগুলা আমি নবীও দেখব। আজকে যদি আপনি চিন্তা করেন, ইন্তেকালের আগে দাঁড়া আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছিলেন, মান কানাত মিন কিবালি মাযলামা ফালিয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা। কারো উপরে যদি সামান্য জুলুম করে থাকি, প্রতিশোধ নিয়ে নাও, আল্লাহর আদালতে দাঁড়া, আমি নবীর বিরুদ্ধে প্রতিশোধ চেও না। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়ছে। নবীজি কি বলেন, আপনি না খেয়ে খাইয়েছেন, বড় ভাইয়ের চাইতে বেশি আদর করছেন, বাবার চাইতে বেশি স্নেহ করছেন, মায়া মমতা দিয়ে আগলে রাখছেন। নবী আপনি আমাদের উপরে জুলুম করবেন? নবীজি ইন্তেকালের আগে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে প্রতিশোধ নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ভিতরে ছুরি ঢুকায় দিয়েছে আবু লুলু আল মাজুসি, খাবার খাওয়ালে পেট দিয়ে বের হয়ে যায়। হযরত ওমর সেই সময়ে 6 জনের নাম ঘোষণা করলেন, আমার পরে খলিফা অমুক অমুক হতে পারে। 6 জনের নাম ঘোষণা করে গেলেন। তখনও তিনি বারবার বলতেছিলেন, আমি তোমাদের খলিফা ছিলাম, তোমাদের চাইতে সেরা ছিলাম না। যদি কোনো ভুল করে থাকি হায়াত থাকতে থাকতে প্রতিশোধ নিয়ে নাও, হায়াত থাকতে থাকতে প্রতিশোধ নিয়ে নাও। আর জমিনের উপরে যা ইচ্ছা তাই 16 বছর আলেমদেরকে জেলে নিলেন, মানুষকে অত্যাচার করলেন, ঘর বাড়ি ভাঙলেন, ঘুমাতে দেন না। আল্লাহর আদালতে তো শাস্তি হবে, দুনিয়ার মাটি আপনাদেরকে ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? কি পাইছেন দুনিয়ার এখন? দুনিয়া পাই টু পাই মানুষকে বুঝায় দেয়, তোরে আমি ছাড় দিব না। দুনিয়া পাই টু পাই মানুষকে বুঝায় দেয়, আমি তোরে ছাড় দিব না। এই কবর দেশেতে যাওয়ার আগে দুনিয়ার অবস্থা যদি ভালো বানাতে চান, আমার আপনার পরিবর্তন হওয়া লাগবে সবার আগে, ঠিক কিনা বলেন? কখন থেকে পরিবর্তন হবেন? মাশাআল্লাহ। সামনের শ্রোতারা যারা আছেন, মনোযোগ আমার মনে হয় 100-র উপরে। পিছনের একজন শুধু উঠার চিন্তা করছে, উনি বসলে মাশাআল্লাহ। অনেকের বৃষ্টি বৃষ্টি তো আজকে, অনেকের একটু ইস্তিনজা ধরতে পারে, এক নম্বরে যেতে পারেন, দুই নম্বরেও যেতে পারেন, কিন্তু তিন নাম্বার এটা কি জানেন? কি এটা? না না ভাই যাও না। কিছু লোক আছে এরকম বৃষ্টি বৃষ্টি আসলে এরা চিন্তা করে ধোঁয়াযুক্ত ললিপপটা খেয়ে আসে, কারণ এটার যদি আসল নামটা আমার মুখ দিয়ে লই এটা মানানশীল হয়। এই জন্য আমি এটারে স্বাভাবিক কিছু বলি না, এটারে বলি ধোঁয়াযুক্ত ললিপপ। এরকম ধোঁয়াযুক্ত ললিপপ এখন পোলাপানে খায়, কি চালাকের চালাক ভাব যাতে না বুঝে। এখন নতুন একটা বেরোইছে, এটা ইলেকট্রিক সিগারেট। ও ঠিক কইছে একজনে, যে একজনে কইছে আল্লাহ জানে। আমি এবার বিমানে বসে হতবাক দেখি এক অ্যারাবিয়ানের পাশে বসছি। তো অ্যারাবিয়ান কিছুক্ষণ পরে পরে হেদে যে মুরাকাবার মতো একটু চুপ করে এরকম বয়ে থাকে। তা আমি চিন্তা করলাম যে অ্যারাবিয়ান মানুষ আসলে এরা কোন পদের বোঝা যায় না। তা আমি দেখলাম একটু পরে পরে চুপ করে কি জানি ধ্যানমগ্ন, আবার খানিকটা সময় কথা কয় না। পরে আমি দেখি হাতের মধ্যে ছোট্ট একটা এরকম ডিভাইসের মতন। আমি চিন্তা করলাম কিরে, সিগারেট খাইলে তো ধরা পড়বে। তা আমি একটু পরে দেখি যে আস্তে আস্তে খুব নিয়মতান্ত্রিক দমে দমে নিঃশ্বাসে নিঃশ্বাসে আস্তে আস্তে করে একটু হাওয়া ছাড়তেছে। আমি কইলাম কিরে, তুই এনে বসে সিগারেট খেতেছস? কয় না শেখ, হাদা সাগায়ের আদি, এটা সাধারণ সিগারেট। তা আমি কইলাম এটা কিরকম? এটা হচ্ছে সাগায়ের বিশাহান, এটা রিচার্জেবল সিগারেট। আমি কই নাউজুবিল্লাহ, এটা কেমন কথা, সিগারেট আবার রিচার্জেবল? কয় না, এটা চার্জ দিলে পরে মাল মশলা সব দেওয়া থাকে, বাস অটোই কাজ হয়। তা আমি চিন্তা করলাম হায় রে হায়, এই যদি হয় এখন অবস্থা, এরকম রিচার্জেবল সিগারেট কি বাংলাদেশে আসছে নাকি?
যেমনি কইছেন আপনারা আছে, মনে হয় এনো কিছু আছে, আছে। এই সমস্ত সিগারেট যতগুলো আছে।